নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে আমাদের মানব শরীর এবং জ্যোতিষীর এই গভীর সম্পর্ক বুঝতে পারলে আপনি নিজেকে এবং আপনার শরীরে আরও ভালোভাবে জানবেন, সে বিষয়েই বিস্তারিত আলোচনা করব। আমাদের মানব শরীরে বিভিন্ন অংশ এবং রাশিচক্রের গভীর সংযোগ। আমরা এই যে মানব শরীর রয়েছে, এই মানব শরীরের সঙ্গে বারোটা রাশি যে রয়েছে তার একটা গভীর সম্পর্ক রয়েছে। আমাদের রাশি অনুযায়ী আমাদের মানব শরীরে কোন অংশে কোন রাশি বিরাজ করছে সেই সম্বন্ধে আপনার বিস্তারিত আলোচনা করব। দেখুন, আপনার শরীরের কোন অংশে কোন রাশির সঙ্গে যুক্ত যদি আপনি জানতে পারেন, এটি আপনার জীবনে যে কোন রাশি, শরীরে কোন রাশি কোন অংশের সঙ্গে যুক্ত আপনি যখনই জানবেন তখন আপনার কী ধরনের প্রভাব আপনার শরীরে পড়ছে আপনি কিন্তু জানতে পারবেন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। রাশি উপরে ভিত্তি করে ভিডিওটা করা হয়েছে। শরীরের সমস্যা এবং সুবিধা সম্বন্ধে আপনি জানতে পারবেন। প্রথমে আসছি মেষ রাশি। মেষ রাশি যেটা রয়েছেন, মেষ রাশি হচ্ছে প্রভাব হচ্ছে আমাদের মাথা, মুখমণ্ডল এবং ব্যক্তিত্বের উপর। ধরুন মাথা ব্যথা, মানসিক চাপ বা চুল পড়ার সমস্যা হতে পারে। প্রতিকার হচ্ছে সূর্যকে অর্ঘ্য দিন এবং মাথাতে অর্থাৎ কপালে চন্দন ব্যবহার করুন। দু নম্বর হচ্ছে দ্বিতীয় যে ঘরটি আছে বৃষ রাশি। বৃষ রাশির বিরাজ হচ্ছে আমাদের এই গলা এবং মুখমণ্ডল। গলার কণ্ঠস্বর এবং দাঁতের সঙ্গে সম্পর্ক রয়েছে। সমস্যার ক্ষেত্রে যদি কোনো সমস্যা থাকে, শুদ্ধ ধ্যান এবং শনি গ্রহের আপনি প্রতিকার করুন। তৃতীয় হচ্ছে মিথুন রাশি হচ্ছে কাঁধ, কাঁধ এবং এই যে হাত, হাতের শুদ্ধতা বজায় রাখতে আপনি হস্ত প্রণাম করুন, সেক্ষেত্রে কিন্তু আপনি উপকার পাবেন। চতুর্থ যেটা রয়েছে কর্কট রাশি, সেটা হচ্ছে বুক এবং হৃদয়, মানসিক শান্তি এবং হৃদয়ের উপরে প্রভাব বিস্তার করছে এটা। প্রতিকার, পূর্ণিমার চাঁদের নিচে জল রাখুন। পূর্ণিমার দিন যখন তার মানে আমাদের যেমন অমাবস্যা, তারপর পূর্ণিমা, পূর্ণিমাতে চাঁদ যে উঠছে তার চাঁদের আলোতে জল রাখুন এবং সেই জল আপনি পান করুন। এতে করে কিন্তু আপনি ভালো রেজাল্ট পাবেন।
পঞ্চম হচ্ছে আপনার যে ঘরটা, সেটা হচ্ছে সিংহ রাশি, পিঠ এবং হৃদয়, হৃদয় এবং সৃজনশীলতার সাথে সম্পর্ক। প্রতিকার রক্তদানের মাধ্যমে সিংহ রাশির শক্তি আপনি বাড়াতে পারেন। ছ নম্বর হচ্ছে কন্যা রাশি, অর্থাৎ পেট এবং অন্ত্র। এক্ষেত্রে দেখা যাচ্ছে হজমজনিত সমস্যা, অর্থাৎ হজমের সমস্যা বা গ্যাস্ট্রিক হতে পারে। প্রতিকার তুলসী পাতা চিবিয়ে খান। সাত নম্বর হচ্ছে এবং সাত থেকে বারো, অর্থাৎ সাত নম্বর ঘর হচ্ছে তুলা রাশি, কোমর এবং বৃক্ক, অর্থাৎ কোমর বা বৃক্কের সমস্যা। প্রতিকার শুক্র গ্রহকে সন্তুষ্ট করতে সাদা জিনিস আপনি দান করুন। আট নম্বর হচ্ছে বৃশ্চিক রাশি, অর্থাৎ যৌন অঙ্গ, প্রয়োজন অঙ্গের সমস্যা বা গোপন কোনো রোগ হতে পারে। প্রতিকার মঙ্গল গ্রহের জন্য লাল চন্দন ব্যবহার করুন অথবা লাল চন্দনের কপালে তিলক দিতে পারেন। ন নম্বর হচ্ছে ধনু রাশি, অর্থাৎ উরু। প্রতিকার হচ্ছে যদি উরুর কোনো সমস্যা অর্থাৎ থাই সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনি ভগবত গীতা পাঠ করুন। দশ নম্বর হচ্ছে হাঁটু, হাঁটু ব্যথা বা আর্থারাইটিস। প্রতিকার শনিবার দিন করে কালো তিল দান করুন। আর এগারো নম্বর হচ্ছে গোড়ালি, গোড়ালির সমস্যা প্রতিকার হচ্ছে গণেশ মন্ত্র পাঠ করুন। আর বারো নম্বর হচ্ছে মিন, অর্থাৎ পায়ের আঙ্গুল, আধ্যাত্মিক উন্নতির সংকেত। প্রতিকার পায়ের আঙ্গুলে একটু হলুদের গুঁড়ো লাগান। আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, আমাদের যে এই মানব শরীর যে রয়েছে, আমাদের শরীরের বারোটা রাশির কোথায় কোন রাশির অবস্থান, মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত শরীরের মধ্যেই বারোটা রাশির অবস্থান রয়েছে। এবার আপনার যদি কোনো সমস্যা থাকে, সেই অনুযায়ী আপনি কী ধরনের প্রতিকার করলে সফলতা পাবেন সেই বিষয়ে আলোচনা করলাম। যদি আপনার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার YouTube channel Astrologer and Tantra Specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করব আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। নমস্কার, জয় মা তারা। আজকে এখানে শেষ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী দিন নতুন ধরনের কোনো ভিডিও নিয়ে।